সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর বদলগাছির বিখ্যাত কোলার হাটে। এই হাটটা বিখ্যাত হচ্ছে হলে গা গাবি এবং হাড্ডিসার গাবির জন্য বিখ্যাত। এখানে একটা গাবি আছে মাংসের জন্য, আমি আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম বাবা, এটা মাংস কতখানি হবে আনুমানিক?
চোদ্দ ধারা হবে, চোদ্দ ধারা,
হ্যাঁ, চোদ্দ ধারা বুঝি নাই, মানে আমি বুঝলে মানুষ বুঝবে না। চোদ্দ ধারা মানে কয় কয় মন?
সত্তর কেজি।
সত্তর কেজি না? দাম কত চাইছিলেন?
দাম এরা চাষি আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চুয়াল্লিশ কয়, চুয়াল্লিশ কত,
হ্যাঁ, চুয়াল্লিশ। আপনার আশা আপনার আশা কত?
ছয়চল্লিশ আছে লাখ।
ছয়চল্লিশ লাস্ট। ছয়চল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। গরুর হাটে ভিডিও করাটা খুব কঠিন, তার আমিও তবু আপনাদের চেষ্টা করছি আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। দেখা যাক।
না না, গাড়ি জিনিস না আমরা সব
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কত চাইলেন বাবা? কাস্টমার কত বলে?
বাহান্ন।
পঁচপান্ন। আপনার আশা কত? ষাট হলে এটা বিক্রি হবে না? মাশাআল্লাহ, ষাট হলে এটা বিক্রি হবে। এখানে একটা গরু আছে দেখেন, একটু সাদা কালো।
তাহলে আমি দিব না কেন? পাঁচ হাজার হলে আমাকে দেওয়া লাগবে না।
এ বাবা এদিকে আয় তো বা। এই যে
আগে যাতে করতে হবে না।
বাইরে গরুটা কার? আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কত চাইলেন বাবা?
দাম ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙতে বলে,
আপনার আশা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি হবে না? পঞ্চাশ ভাঙতে বলে, এটা পঞ্চাশ হলে বিক্রি হবে। বন্ধুরা এই আরও দেখেন অসংখ্য গরু আছে, সব গরু তো আসলে ধারণা দেওয়া সম্ভব না, তারপর আমি চেষ্টা করি যে গরুগুলো ধারণা দেওয়া যায় আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম। এ গরুর দাম কত চাইলেন বাবা? হ্যাঁ, বাষট্টি। কাস্টমার কত বলে? বাহান্ন। আপনার আশা কত? পঁচপান্ন হলে এটা বিক্রি হবে না? পঁচপান্ন হলে এই গরুটি বিক্রি হবে। মাশাআল্লাহ। এখানে একজন ভাইয়া বসে আছে একটা সুন্দর একটা লাল গরু নিয়ে,
ওটা বাষট্টি।
ওনাদের এটা বিক্রি হয়ে গেছে। যাই হোক, এখন এখানে দেখাবো কিছু।
সালাম আলাইকুম।
খাড়া করো, মাথা খাড়া করো গরু।
দাম কত চাইলেন বাবা এটার? বাবা এটার দাম কত চাইলেন? পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। আপনার আশা কত? সত্তর পার। সত্তর পার। এটা কি মাংসের জন্য নাকি? ও পালাও যেতে পারে, মাংস। ভাই আসসালামু আলাইকুম। এগুলোর দাম কত চাইলেন? ছিয়াত্তর। কাস্টমার কত বলে? আপনার আশা কত? সত্তর পর্যন্ত রাখবেন। সত্তর হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা গরু আছে দেখেন, এই গরুটি দাম জানার তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন বাবা? সত্তর। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
ষাট ষাট ভাঙ্গে
আপনার আশা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। না ধরো পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা গাভী গরু আছে। আমি বন্ধুরা আবারও বলছি, আমি গাভী গরুর মাংসের গাভী গরুগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মাংসের আইডিয়াটা আপনারা করবেন, আর আমি ফাঁকে ফাঁকে ব্যাপারীদের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম বাবা, এটার মাংস ওজন কতখানি হবে?
একশো কেজি পার হবে, একশো কেজি পার হবে।
জি একশো কেজি পার হবে না? এটার দাম কত চাইলেন?
ছিয়াষট্টি।
ছেষট্টি। কাস্টমার কত বলে?
ষাট।
ষাট। আপনাদের আশা কত? আপনাদের আশা কত?
তিন হাজার চাষি।
তেষট্টি হাজার হলে বিক্রি হবে না? আবার দেখাই গরুটা আপনাকে। একটা গরু আছে। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন বাবা? দাম কত চাইলেন?
সাতান্ন।
হ্যাঁ সাতান্ন।
সাতান্ন।
কাস্টমার কত বলে?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। আপনার আশা কত? আপনার আশা কত?
পাঁচ হাজার।
পঞ্চান্ন হলে বিক্রি হবে না? পঞ্চান্ন। এটা মাংস কতখানি হতে পারে আপনার আইডিয়া আছে? জি পঁচাশি কেজি, মানে দুই মণ পাঁচ কেজি।
পঁচাশি।
দুই মণ পাঁচ কেজি ওয়েট। বন্ধুরা আপনারা যারা মাংসের ষাঁড় গরুর মাংস কিনেন তাদেরকে আমি বলছি, দেখেন এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো সব বিক্রি হয়ে গেছে নাকি? এগুলো সব মাংসের জন্যই তো নাকি? মাংসের জন্য।
মাংস পালার
এগুলো কোথায় গেল, কোথাকার লোকজন কিনছে জানেন?
আক্কেলপুর, কাশিমালা, গুমরাজপুর, তিলেকপুর,
আচ্ছা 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 আচ্ছা, ওইদিকের লোকগুলো এসে এখানকার গরুগুলো নিয়ে নেয়। তো বন্ধুরা যারা মাংসের গরু কিনেন
তালস।
রিক্সা।
হ্যাঁ, এইসব গরুগুলাই জবাই হয়। আপনারা আসলে ষাঁড় গরু মাংস কিনতে পারেন না, সবাই এই গরুগুলাই জবাই করে আর কি। কিন্তু সবাই মনে করে ষাঁড় গরু, আসলে ষাঁড় গরু না, ষাঁড় গরু শুধুমাত্র কোরবানি ঈদেই এই গরুগুলা ষাঁড় গরুগুলা বিক্রি হয়। এই দেখেন, এই গাভী গরুগুলো বিক্রি করা হয়। এখানে একটা গাভী আছে, এই গাভীটার দাম। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন?
চাচ্ছি ষাট হাজার।
হ্যাঁ, ষাট হাজার।
ষাট,
কাস্টমার কত বলে?
ছাপ্পান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনার আশা কত?
দেখি এক একটা দু হাজার কম বেশি।
দু এক হাজার কম বেশি হলে বিক্রি হয়ে যাবে এই গরুটি। এই দেখেন অসংখ্য গরু বিক্রি হয়ে গেছে, এগুলো সব মাংসের জন্য। এখানে একটা গরু আছে, দেখি এই গরুটার দাম জানানোর চেষ্টা করি। ভাই সালামু আলাইকুম, এটা কি মাংসের জন্য নাকি? এটার দাম কতখানি মাংস হতে পারে? এটা
মাংসর আইডিয়া এমন নাই ভাই।
মাংস আর দাম কত চাইলেন?
দাম সত্তর,
সত্তর। ও, কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনার আশা কত?
ছিয়াষট্টি, সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম বাবা।
তারপরে
বন্ধুরা দেখেন, এই যে কানাকানি কথা হচ্ছে গরু বাজার, এটা হচ্ছে একটা কমন একটা ঘটনা, কানাকানি হবে। আসসালামু আলাইকুম, কি বলে গেল?
বাবা
কত দাম চাইলেন আপনি?
আমি চানু বাষট্টি বাবা।
বাষট্টি। ক্রেতা কত বলে?
ওই নে কষে মালিক কুটি আমি আমি মালিক
আচ্ছা আচ্ছা, আপনি ষাট ভাঙবেন না?
না, ভাঙবো বাবা, ভাঙবো না।
কত কত হলে বিক্রি হবে আপনার আশা কত? এটা
পঞ্চাশ পুষ্পান্ন এলা চা খাড়া
পঞ্চাশ পঞ্চান্ন হলে এগুলো।
পুষ্পান্ন এলা
এটা মাংস আইডিয়াটা বলেন তো বাবা।
তুই মনে হবে না।
দুই মণ হবে না? মাশাআল্লাহ। বন্ধুরা বুঝতে পারতেছেন মাংস কেন নওগাঁতে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, এটা আপনারা বুঝেন। বন্ধুরা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে এই কোলার হাটটা দেখানোর চেষ্টা করলাম। আর আমার যেই বন্ধুরা কোলার হাটের বা ভিডিও দেখতে চাইছিলেন তাদেরকে আমি ভিডিওর পাশাপাশি কিছু অন্যান্য জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো কমেন্টস পাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।